খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, যতক্ষণ লরা উলভার্ট ক্রিজে ছিলেন ততক্ষণ স্বস্তি পাচ্ছিলেন না হরমনপ্রীত কৌর। সেমিফাইনালের পর ফাইনালেও শত রান করলেন উলভার্ট, কিন্তু দলকে জেতাতে পারলেন না তিনি। অবশেষে তৃতীয়বারের চেষ্টায় শাপমুক্তি ভারতের। ঘরের মাঠে বিশ্ব চ্যাম্পিয়ন হলো তারা। ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে বাহান্ন রানে হারালো ভারত। প্রথমে ব্যাট করে ভারত সাত উইকেট হারিয়ে দুশো আটানব্বই রান করেন। জবাবে পঁয়তাল্লিশ দশমিক তিন ওভারে দুশো ছেচল্লিশ রানে অল আউট হয়ে যায় দক্ষিণ আফ্রিকা। ব্যাটে বলে নজর কাড়লেন শেফালি বর্মা ও দীপ্তি শর্মা। এই দুই ক্রিকেটারের দাপটে ট্রফি তুললেন হরমনপ্রীত তেরা। আজ রবিবার ফাইনাল শুরুর আগে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছিল, ফলে খেলা শুরু হতে প্রায় দু ঘন্টা দেরি হয়। বৃষ্টি বিঘ্নিত ম্যাচে টস জিতলে যে কোনো অধিনায়ক চোখ বন্ধ করে বল করার সিদ্ধান্ত নেন। উলভার্টও সেটাই করলেন। গোটা প্রতিযোগিতায় একমাত্র বাংলাদেশ বাদে কোনো ম্যাচে টস জিততে পারলেন না হরমনপ্রীত। তাতে অবশ্য ভারতের খেলার ভাগ্য কিন্তু বদলালো না। প্রতীকা রাওয়াল চোটে ছিটকে যাওয়ায় সেমিফাইনালের আগে দলে নেওয়া হয়েছিল শেফালি বর্মাকে। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে রান না পেলেও ফাইনালে নিজের জাত চেনালেন শেফালি। প্রথম বল থেকে বড় শট খেলা শুরু করলেন তিনি। শেফালি আক্রমণাত্মক ব্যাটিং করায় স্মৃতি মান্ধানা সময় পান, তাই দুজনে মিলে ভালো শুরু দেন দলকে। শত রানের জুটি করেন ভারতের দুই ওপেনার। ওভার প্রতি ছ রান করে হচ্ছিল। শেফালি উনপঞ্চাশ বলে অর্ধ শত রান করেন। একুশ বছর দুশো আটাত্তর দিন বয়সে বিশ্বকাপ ফাইনালে অর্ধ শত রান করলেন শেফালি। পুরুষ ও মহিলাদের ক্রিকেট মিলিয়ে বিশ্বকাপ ফাইনালের সর্বকনিষ্ঠ ওপেনার হিসাবে শত রান করলেন তিনি। পুরুষদের ক্রিকেটে এতদিন এই রেকর্ড ছিল বীরেন্দ্র সহবাগের দখলে। দু হাজার তিন সালের বিশ্বকাপে চব্বিশ বছর একশো চুয়ান্ন দিন বয়সে অর্ধ শত রান করেছিলেন তিনি। শেফালি নিজের আদর্শ মনে করেন সহবাগকে। তার খেলার ধরন অনেকটাই সহবাগের মতো। শুরু থেকে বড় সে বড় শট খেলতে পারেন। যতক্ষণ মাঠে থাকেন তাকে থামানো কিন্তু যায় না। সেই গুরুকেই ছাপিয়ে গেলেন শেফালি। পুরুষ ও মহিলা মিলিয়ে একদিনের বিশ্বকাপে কোনো ভারতীয় ওপেনার হিসাবেও সর্বোচ্চ রানের ইনিংস খেলেন শেফালি। আগের ম্যাচে আর আরই শট খেলতে গিয়ে আউট হয়েছিলেন শেফালি। এই ম্যাচে নিজের ব্যাটিংটা কিছুটা বদল করেন তিনি। অনেক বেশি সোজা ব্যাটে খেলতে শুরু করেন, ফলে বল ব্যাটে ভালোভাবে আসছিল। একশোর বেশি স্ট্রাইক রেটে খেলেছেন তিনি। অর্ধ শত রান হাতছাড়া হয় মান্থানার। পঁয়তাল্লিশ রানে আউট হন তিনি। একটা সময় পরে ক্লান্ত হয়ে পড়েছিলেন শেফালিও, পরে ক্রাম ধরেছিল, ফলে বাধ্য হয়ে বড় শট মারার চেষ্টা করতে গিয়ে আউট হন। আটাত্তর বলে সাতাশি রান করেন তিনি। আজকের ভারত সারা বিশ্বকে দেখাচ্ছে যে ভারত অনেক অনেক সব দিক থেকে এগিয়ে চলেছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।